Hi friends, welcome to my YouTube channel. রাজ্যে ICDS প্রজেক্টে প্রচুর ভ্যাকেন্সিতে নিয়োগ চলছে। রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হবে। তার জন্য অলরেডি অনেক জেলার তরফ থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। সে সম্পর্কে আমিও আমার চ্যানেলে আপডেট দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার দেখে নেবেন। আবার নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, সেই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী রাজ্যে টোটাল আটশো চুয়ান্নটি পোস্টে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে কী চাওয়া হচ্ছে, এজ কত লাগবে, কিভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, তাছাড়া এই পোস্টের সিলেকশান প্রসিডিওর কী রয়েছে, আজকের এই ভিডিওতে ডিটেলসে তা নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই দেখে নেব অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে আবেদন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কী চাওয়া হচ্ছে। প্রথমে এজ নিয়ে ডিসকাস করব, তারপর কোয়ালিফিকেশানে কী চাওয়া হচ্ছে সেটা দেখে নেব। এই পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ একুশ আট দু হাজার চব্বিশের মধ্যে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আঠেরো বছরের কম কিংবা পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে যাদের এজ রয়েছে তারা এই পোস্টে আবেদন করতে পারবে না। এখানে general, S C, S T, O B C A, O B C B, E W S, P W D সকল প্রার্থীদের ক্ষেত্রেই এই এজ প্রযোজ্য। এখানে বলাই আছে এই শর্তাবলী সকল শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, আলাদা করে কোনো এজ রিল্যাক্সেশান নেই। তাই সকল প্রার্থীদের ক্ষেত্রেই এজ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। যে কোনো স্ট্রিম থেকে উচ্চ মাধ্যমিক পাস করলে এই পোস্টের জন্য আবেদন করা যাবে। এই পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে ওই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হবে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, আর যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনারা আবেদন করতে চাইছেন সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে ক্যান্ডিডেটকে। আদারওয়াইজ অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ হবে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। যে গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি থাকবে সেই গ্রাম পঞ্চায়েতের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবেই আপনারা ওই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পাশের কোনো গ্রাম পঞ্চায়েত কিংবা অন্য কোনো জেলার গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সির পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। যে পোস্টের জন্য আবেদন করবেন, যে গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সির জন্য আবেদন করবেন সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবামূলক। এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতেই সরকারি কর্মী হিসেবে গণ্য হবেন না। অঙ্গনওয়াড়ি সহায়িকাদের সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত সাম্মানিক ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক দু হাজার দুশো পঞ্চাশ টাকা ও অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে টোটাল একশো নাম্বারের উপর বেস করে। এই একশো নাম্বারের মধ্যে লিখিত পরীক্ষার জন্য থাকছে নব্বই নাম্বার, মৌখিক পরীক্ষার জন্য থাকছে দশ নাম্বার। প্রথমে রিটেন টেস্ট এক্সাম নেওয়া হবে নব্বই নাম্বারে। এই পরীক্ষা যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ইন্টারভিউর জন্য ইনভাইট করা হবে। কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় ন্যূনতম তিরিশ নাম্বার পেলে তবেই সে মৌখিক পরীক্ষার জন্য কোয়ালিফাই করবে। এরপর ক্যান্ডিডেটকে মৌখিক পরীক্ষার জন্য ইনভাইট করা হবে, তারপর ফাইনাল ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। ওয়ান is to five অনুপাতে ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ইনভাইট করা হবে। লিখিত পরীক্ষা যে নব্বই নাম্বারে হবে, তার মধ্যে রচনা থেকে প্রশ্ন থাকবে পনেরো নাম্বারে। মাতৃভাষায় অনধিক একশো পঞ্চাশ শব্দের রচনা লিখন থেকে পনেরো নাম্বারে প্রশ্ন থাকবে। পাটিগণিত থেকে কুড়ি নাম্বারে প্রশ্ন থাকবে। নিরাপদ রন্ধন প্রণালী, জনস্বাস্থ্য ও পরিচ্ছন্নতা থেকে পনেরো নাম্বারে প্রশ্ন থাকবে। ইংরেজি ভাষা, প্রাথমিক ও সাধারণ ইংরেজি ভাষা জ্ঞান, সরল অনুবাদ থেকে কুড়ি নাম্বারে প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞান থেকে কুড়ি নাম্বারে প্রশ্ন থাকবে। টোটাল নব্বই নাম্বারে লিখিত পরীক্ষা হবে। ফাইনাল প্যানেল প্রকাশিত হবে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর, মোট নম্বর বিবেচনা করে ফাইনাল প্যানেল প্রকাশিত হবে। এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের অবসরকালীন বয়স পঁয়ষট্টি বছর। এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকে। এই রানীগঞ্জ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। তার জন্য অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে। পশ্চিম বর্ধমান জেলাতে টোটাল আটশো চুয়ান্নটি পোস্টে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। প্রত্যেকটা সেন্টারে আলাদা আলাদা নোটিফিকেশান, তাছাড়া অ্যাপ্লিকেশান লিঙ্কও আলাদা। অফিসিয়াল নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন পশ্চিম বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে অফিসিয়াল নোটিফিকেশান প্রত্যেকটা সেন্টারের ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে। প্রত্যেকটা নোটিফিকেশান নিয়ে ডিসকাস করা সম্ভব নয়। এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে শুধুমাত্র ফিমেলরাই আবেদন করতে পারবেন, কোনো মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন না। আবেদনপত্র সাবমিট করার জন্য পশ্চিম বর্ধমান জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, district website Paschim Bardhaman dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর রিক্রুটমেন্টের অপশানে যাবেন, সেখানে পরপর দেখবেন ডিটেলসে নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা আইসিডিএস সেন্টারে আলাদা আলাদা নোটিফিকেশান রয়েছে। এইবারে আপনার বাড়ি যে গ্রাম পঞ্চায়েতে, সেখানকার আইসিডিএস সেন্টারের নোটিফিকেশান আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে পড়বেন, তার সাথে এখানে অ্যাপ্লাই লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। এখানে প্রত্যেকটা জায়গার আইসিডিএস প্রজেক্টের নোটিফিকেশান ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। এইবারে আপনার বাড়ি যে লোকেশানে, সেখানকার নোটিফিকেশান আপনাদেরকে ডাউনলোড করে দেখতে হবে। প্রত্যেকটা নোটিফিকেশান যদি আমি ডিসকাস করতে যাই, তাহলে এই ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তাই এখান থেকে আপনাদেরকে নোটিফিকেশান ডাউনলোড করে পড়ে অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। অ্যাপ্লাই লিঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্কে গিয়ে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদনপত্র সাবমিট করার সময় যদি কোনো প্রবলেম হয়, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো। আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। অনলাইন আবেদনপত্র সাবমিট করতে হবে যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে W W W dot I C D S P S B D N dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র সাবমিট করতে হবে। অনলাইন আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে। অনলাইন আবেদনপত্র সাবমিটের লাস্ট ডেট আঠারো নয় দু হাজার চব্বিশ। তাই যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এলিজিবল ক্যান্ডিডেট থাকলে অবশ্যই আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন। অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় যে সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে, বয়সের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের স্ক্যান কপি আপনাদেরকে আপলোড করতে হবে। তার সাথে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ভোটার কার্ড এবং স্থায়ী বাসিন্দার শংসাপত্র, তার সাথে জাতিগত শংসাপত্র, কাস্টের হলে জাতিগত শংসাপত্র লাগবে। প্রতিবন্ধী শংসাপত্র, কেউ যদি প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে সেই সার্টিফিকেটও আপলোড করতে হবে। আর্থিকভাবে দুর্বল শ্রেণীর ক্ষেত্রে ইডব্লিউএস এর শংসাপত্র এখানে আপলোড করতে হবে। যে সমস্ত ডকুমেন্ট বললাম, এই সমস্ত ডকুমেন্টের scan copy form fill up করার সময় আপলোড করতে হবে। এর সাথে নিজের পাসপোর্ট সাইজ রঙিন ফটো আপলোড করতে হবে। সেক্ষেত্রে ফাইলের সাইজ পঁচিশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তার সাথে সিগনেচারও আপলোড করতে হবে। সিগনেচারের ক্ষেত্রে ফাইলের সাইজ দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে। অনলাইন আবেদনপত্র সাবমিট করতে হবে। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন। যারা যারা পশ্চিম বর্ধমান জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, সেই সমস্ত ফিমেল ক্যান্ডিডেটদের বলবো, আপনারা অবশ্যই আবেদনপত্র সাবমিট করে দেবেন। অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাবেন পশ্চিম বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে, সেখান থেকে ডাউনলোড করে অতি অবশ্যই আবেদনপত্র সাবমিট করে দেবেন। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। রিক্রুটমেন্ট সম্পর্কিত ইনফরমেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.